আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি নতুন কিছু পাকিস্তানি স্টাইলের থ্রি পিস নিয়ে। স্টোনের কাজ করা রয়েছে, আর এগুলো দেখতে পাচ্ছেন পার্টিওয়্যার কামিজ যারা চান, এটা রয়েছে হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর একটি লাক্সারি ফেব্রিক্স। আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। কালার থাকবে 5টি, সাইজ থাকবে 38 থেকে আপনার 46 পর্যন্ত বডি রয়েছে, ঠিক আছে? তো এক একে দেখিয়ে দিচ্ছে আমাদের তুহিন ভাই। ভাইয়া একটু একে একে দেখিয়ে দেন, আমি স্কিপ করছি না, আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন ফার্স্টে যেটা দেখাবো সেটা রয়েছে লাইট পিঙ্ক কালার, খুবই সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা থাকবে এই যে। আর আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, আমি আবারও বলছি, দেখেন এখানে কোনো প্লাস্টিক নেই। আর প্রায় এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একটি ক্যাটালগের ডিজাইন রয়েছে, অনেক সুন্দর, নিচে কাটোয়ার কাজ করা আছে। আর ফুল বডিটা কিন্তু আপনার জরি সুতো দিয়ে কিন্তু কাজ করা, আর হাতাটা কিন্তু খুব সুন্দর, এই যে হাতাটাও কিন্তু স্টোনের কাজ করা আছে। দেখেন এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, প্লাস্টিক না, রিয়েল স্টোন রয়েছে। আর ফ্যাব্রিক্সটা রয়েছে হোয়াইট গোল্ড, ভিতরে কিন্তু ফলস করা আছে। ওড়না সালোয়ারটা একটু দেখি ভাইয়া, এই যে সালোয়ারটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে। আর এগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল, আমি বলে দিব দুইটা ড্রেস দেখানোর পরে। সালোয়ার ওড়নাও কিন্তু সেম রয়েছে। এই যে ওড়নাটা দেখেন কত বড় একটি ওড়না, দেখেন বিশাল বড় একটি ওড়না রয়েছে। কালারটা কিন্তু লাইট পিঙ্ক, এই যে সাইড দিয়ে কিন্তু বর্ডার করা আছে এরকম, অনেক সুন্দর গোল্ড শিফনের মধ্যে। ফ্যাব্রিক্সটা কিন্তু একটু কাজ করা ফ্যাব্রিক্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এটার মধ্যে কি কি কালার আছে ভাইয়া একটু দেখিয়ে দাও।
এখন বডি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখাও, সমস্যা নাই, বডি দেখাবা, ওড়না সালোয়ার তো সেমই থাকবে, তাই না? এই দেখেন এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি কালার। এর কি কালার ভাইয়া? ল্যাভেন্ডার কালার নাকি?
এটা লাইট বেগুনি বলতে পারেন আর কি, ল্যাভেন্ডার লাইট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আর এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে মাত্র 3500 টাকা, ঠিক আছে? পার্টি ওয়্যার রয়েছে, ডিজাইনগুলো অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা একটু অফ হোয়াইট পছন্দ করেন, অফ হোয়াইট কালার, তারা কিন্তু এটা দেখতে পারেন। এই যে সালোয়ার না সেম ফ্যাব্রিক্সের রয়েছে, কাজ করা রয়েছে। আমি একটাতে প্রথমটাতে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। দেখেন এটা ওড়নাটা, এই কামিজটা দেখেন কত সুন্দর। এই যে অফ হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো আমাদের সম্পূর্ণ লেটেস্ট কালেকশন, আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনে নিতে পারেন, যে যেখান থেকে মন চায় নিতে পারেন। প্রাইস রয়েছে 3500 টাকা। আর ফ্যাব্রিক্সটা রয়েছে গোল্ড শিফন, আর আপনার স্টোনটা রয়েছে রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, ঠিক আছে? আর এটার মধ্যে আরও দুইটি কালার আছে, ব্লু রয়েছে একটা, দেখেন ব্লু কালার, এটা নেভি ব্লু। সাইজ রয়েছে আপনার 38 থেকে 46 পেয়ে যাবেন আপনারা, অ্যাভেলেবেল সাইজ রয়েছে আমাদের এগুলো। আর যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারেন, ঠিক আছে? তো আরেকটি কালার রয়েছে মাস্টার ইয়েলো, যেটা আমরা বলে থাকি, অনেক সুন্দর কালার। আর আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদের জন্য কিছু ব্যতিক্রম কিছু কালেকশন রাখি, আর আমাদের কোয়ালিটি ফুল ড্রেস। অনেকে আসেন আমাদের দোকানে, অনেকে চিনে। তো যাই হোক, আপনারাও যদি আসতে চান, এসে নিতে চান, আমাদের দোকানে আসতে পারেন। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা 3-10। আর একটি শোরুম রয়েছে, যদি এটা না চিনেন কেউ, ওইটা তো যেতে পারেন, সেটা হলো ন্যাশনাল ফ্যাশন হাউস 3-10। আমাদের দুইটা শোরুম মিলিয়েই কিন্তু এই চ্যানেলটি করা আর কি, NS live shopping. ওকে, আমি ড্রেসটি আবার উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এটা হলো নিচের পার্টটি রয়েছে, আর উপরে যদি আমি যাচ্ছি দেখেন পুরো অল ওভার কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। তো এই টাইপের কালেকশন সবসময় পেয়ে যাবেন, বাচ্চাদের কালেকশনও রয়েছে। তো এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই অন্যদেরকে একটু নেওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন শেয়ার করে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।